ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। আপনাদেরকে আমরা একটা বিষয় জানিয়ে দিতে চাই, কক্সবাজারে যে সাগরের তীব্র উত্তাল আমরা দেখতে পাচ্ছি, সাগর উত্তাল রয়েছে এবং বঙ্গোপসাগরের যে লঘুচাপ সেটি নিম্নচাপে পরিণত হয়েছে। গতকাল থেকে আমরা যে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখা যেতে বলা হয়েছে, এরকম আবহাওয়া অধিদপ্তর থেকে আমরা যে বিজ্ঞপ্তি পেয়েছি, আজকে সর্বশেষ যেটি বুলেটিন রয়েছে আবহাওয়া অধিদপ্তরের, সেখানে বলা হয়েছে গতকাল থেকে এই পর্যন্ত 196 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে বলে আমরা জানতে পেরেছি আবহাওয়া অধিদপ্তর থেকে। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিতে চাই, গতকাল কক্সবাজারের যে উপকূলীয় এলাকা, কক্সবাজারের যে উপকূলীয় এলাকা, সেন্ট মার্টিন এবং কুতুবদিয়া, মহেশখালী সহ যে সকল উপকূলীয় এলাকা আছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণ প্লাবিত হয়েছে এবং প্রায় কয়েকশো ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে এবং অনেক গ্রাম প্লাবিত হয়েছে, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। এদিকে কক্সবাজারের যে সেন্ট মার্টিন রয়েছে, যে সেন্ট মার্টিন নৌযান চলাচল বন্ধ রয়েছে বেশ কয়েকদিন ধরে। টেকনাফ উপজেলা প্রশাসনের সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন পরিস্থিতি স্বাভাবিক হলে তখন সেন্ট মার্টিন টেকনাফের যে নৌযান রয়েছে সেটি চলাচলের ব্যবস্থা করা হবে বলে আমরা জানতে পেরেছি। আবার অন্যদিকে সেন্ট মার্টিনে এই মুহূর্তে কিন্তু খাদ্য সংকট পড়েছে। গতকাল যে তাণ্ডব লীলা চালিয়েছে ঘূর্ণিঝড় শক্তি, সেটার দৃশ্য কিন্তু আমরা দেখতে পেয়েছি। সকাল থেকে যে দৃশ্য আমরা দেখতে পেয়েছি সেন্ট মার্টিনের, সেখানে যে ঘরবাড়ি বিধ্বস্ত এবং প্রায় পাঁচটি ট্রলার মতো বিধ্বস্ত হয়ে গেছে এবং প্রায় অর্ধ শতাধিক ঘরবাড়িতে পানি ঢুকেছে, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। এদিকে কক্সবাজারের যে মহেশখালী উপজেলা, অন্যতম পাহাড়ি এলাকা মহেশখালী, সেখানে যে মাতারবাড়ি ইউনিয়ন রয়েছে, সাগরের বেষ্টিত এলাকা, সেই মাতারবাড়ি ইউনিয়নে একদম মাতারবাড়ি ইউনিয়ন বলতে গেলে অর্ধেক প্লাবিত হয়ে গেছে। সেখানে যে বেড়িবাঁধের পাশাপাশি যারা অবস্থান করছিল, সেখানে যে ঘরবাড়ি রয়েছে সেগুলো বিধ্বস্ত হয়ে গেছে, ওইরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। জোয়ারের তাণ্ডব এবং সাগরের যে নিম্নচাপ, সেটির প্রভাব কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতে। আপনারা দেখতে পাচ্ছেন সাগরের ঢেউ কিন্তু উঁচু উঁচু, অনেক বড় বড় উত্তাল ঢেউ আমরা দেখতে পাচ্ছি। দাঁড়িয়ে আছি এই মুহূর্তে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতের যে লাবণী পয়েন্ট, সেই লাবণী পয়েন্ট এবং ডায়াবেটিস পয়েন্টের মাঝামাঝি। আপনারা জানেন, কক্সবাজার, চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখা যেতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং কক্সবাজারের যে আরেকটি উপজেলা কুতুবদিয়া, সেখানে যে বেড়িবাঁধের পাশে যারা অবস্থান করছে তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি গতকাল উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। আপনাদেরকে যেমনটি বলছিলাম, কুতুবদিয়া যেটি উপজেলা সাগরের মাঝখানে অবস্থিত কুতুবদিয়া, সেই কুতুবদিয়াতে আলী আকবরডিল ইউনিয়ন এবং উত্তর ধুরুং সহ বেশ কয়েকটি ইউনিয়ন প্লাবিত হয়েছে। আলী আকবরডিল ইউনিয়নের যেটি বায়ুবিদ্যুৎ এলাকা, সেই বায়ুবিদ্যুৎ এলাকাতে একদম সাগরের সাথে মিশে গেছে বলে বলতে গেলে এরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। গতকাল আমরা একটা দৃশ্য দেখেছি, বায়ুবিদ্যুৎ এলাকার যে গ্রাম প্লাবিত হয়েছে বেড়িবাঁধ ভেঙে, অর্থাৎ যেখানে ভাঙা বেড়িবাঁধ ছিল সেখান থেকেও প্রচুর পরিমাণ সাগরের পানি এসে এবং ঘরবাড়ি ডুবে গেছে। পাশাপাশি সেখানে স্থানীয়রা জাল মারতে রাস্তার মাঝখানে যে রাস্তার উপরে জাল মারতে দেখেছি আমরা, যে মাছ শিকার করতে ওইরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। এবং পাশাপাশি যে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা তাদের যাওয়া আসা করতে পারছে না, গতকাল এরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি এবং বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটছে ওইরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। এবং কক্সবাজারের যে অন্যতম মেরিন ড্রাইভ, সেখানে গত দুদিনে এবং বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। আপনাদেরকে যদি একটু বিস্তারিত বলি, যে কক্সবাজারের যে রাইড বাইকার, যে বাইকগুলো ভাড়া দেওয়া হয়, সেই বাইকগুলো পর্যটকরা আসার পর যখন মেরিন ড্রাইভে চলে যায় লং ড্রাইভ করতে, সেখানে প্রচণ্ড তাণ্ডবের লীলায় তারা শিকার হয়েছেন এবং যে নিম্নচাপ, সেই নিম্নচাপের প্রভাবে তারা কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে বেশ কয়েকটি মোটরসাইকেল, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে গতকাল কুতুবদিয়ার যে কুতুবদিয়া আছে কক্সবাজারের মধ্যে, সেই কুতুবদিয়া থেকে প্রায় 6000 মণ লবণবাহী যে ট্রলার রয়েছে, সেই 6000 মণ লবণবাহী ট্রলার সহ বেশ ছয়টি ট্রলার খুলনায় যাওয়ার পথে, অর্থাৎ যে লবণ বিক্রি কুতুবদিয়া থেকে যে লবণ উৎপাদিত হয়, সেই লবণ উৎপাদন করার পর যে তারা লবণ নিয়ে যে ট্রলার, তারা মাঝি মোল্লা সহ একটি ট্রলার ডুবে গেছে বলে আমরা জানতে পেরেছি। বোট মালিক কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি, বোট মালিকরা আমাদেরকে জানিয়েছেন ছয়টি ট্রলার কুতুবদিয়া সহ চট্টগ্রাম এবং আরও অন্যান্য উপজেলার ছয়টি মোট ট্রলার তারা একসাথে ছিল, সেখান থেকে দুটি ট্রলার ডুবে গেছে, একটি ট্রলারের মাঝি মোল্লা এখন উদ্ধার হয়নি। তারপর আমরা এদিকে যে চট্টগ্রামের নোয়াখালী জেলার হাতিয়া থানা, সেখানকার ওসির সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন কুতুবদিয়ার একটি ট্রলার ডুবে যাওয়ার বিষয়ে এবং ছয় মাঝি মাল্লা সহ ডুবে যাওয়ার বিষয়ে তারা একটা সাধারণ ডায়েরি পেয়েছে এবং সেই সুবাদে বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে কিন্তু কক্সবাজার সহ এবং সাগরে কিন্তু কোনো অভিযান চালাতে পারছে না বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে যদি সাগর স্বাভাবিক হয়, তাহলে তিনি কোস্ট গার্ডের সহায়তায় সেই অভিযান পরিচালনা করবে বলে আমরা জানতে পেরেছি।
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন, এই মুহূর্তে কিন্তু সাগরের উচ্চতা, সাগরের পানির উচ্চতা আমরা দেখতে পাচ্ছি এবং লক্ষ্য করছি যে গত কিছুক্ষণ আগে যখন আমরা সংযুক্ত ছিলাম Bangladesh Pratidin এর ফেসবুক পেজের লাইভে, তখন কিন্তু এত উঁচু পরিমাণ পানি হয় নাই। অর্থাৎ আমরা বুঝতে পেরেছি যে তখন কিন্তু ভাটা ছিল। এখন কিন্তু জোয়ারের পানি, পাশাপাশি অমাবস্যার জোয়ার একসাথে যেন, এবং অমাবস্যার জোয়ার এবং অমাবস্যার জোয়ার পাশাপাশি নিম্নচাপের প্রভাব সব কিছু মিলে কিন্তু দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে সাগরের উত্তাল, সাগরের যে উত্তাল ঢেউ এবং সাগরের উত্তাল ঢেউয়ের পাশাপাশি যে কক্সবাজার যে লোকালয় আছে, অর্থাৎ যে ঝাউবাগান আছে, এরকম অনেক ঝাউবাগান আমরা নুয়ে যেতে দেখেছি। সাগরের উত্তাল ঢেউয়ের তাণ্ডবে কিন্তু সেই ঝাউ গাছ শুদ্ধ পড়ে গেছে, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। দর্শক, আপনাদেরকে আরেকটু বিষয় জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে কক্সবাজার জেলা প্রশাসনের সাথে আমরা কথা বলেছি। দর্শক, আপনারা লক্ষ্য করছেন যে একটি বিমান এরকম বৈরী আবহাওয়ার মধ্যে কিন্তু সকাল থেকে কয়েকটি বিমান আমরা যেতে দেখেছি। এখনও আপনারা দেখতে পাচ্ছেন একটি বিমান, এয়ারস্টার একটা বিমান এরকম বৈরী আবহাওয়া, একদিকে সাগর উত্তাল রয়েছে, কিন্তু আবার অন্যদিকে কক্সবাজার যে আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে সেখানে অবতরণ করছে এই বিমান এরকম আবহাওয়ার মধ্যে। দর্শক, আমরা যেমনটি বলছিলাম, কক্সবাজারের যে উপকূলগুলো রয়েছে সেখানে কিন্তু গতকাল রাতে প্রচণ্ড তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় শক্তি। সেই তাণ্ডবের শিকার হয়েছেন সেন্ট মার্টিন দ্বীপের মানুষ এবং কুতুবদিয়া দ্বীপের মানুষ, পাশাপাশি মহেশখালী দ্বীপের মানুষ। এদিকে মহেশখালীতে, এদিকে যে মহেশখালী উপজেলা রয়েছে সেখানে অতিরিক্ত জোয়ারের প্লাবিত হওয়ার কারণে একজনের মৃত্যু হয়েছে, সেরকম ঘটনা আমরা খবর পেয়েছি। পাশাপাশি আপনাদেরকে আরেকটি বিষয় বলে দিতে চাই, সেটি হচ্ছে মহেশখালীর মাতারবাড়ি ইউনিয়ন এবং কুতুবজুব ইউনিয়ন, কুতুবদিয়ার আলী আকবরডেইলি ইউনিয়ন, উত্তর ধুরুং ইউনিয়ন, কৈয়ারবিল ইউনিয়ন, কুতুবদিয়ার তিনটি ইউনিয়ন এবং মহেশখালীর দু তিনটি ইউনিয়ন। পাশাপাশি যে সেন্ট মার্টিন রয়েছে, সেই সেন্ট মার্টিনের যে সেন্ট মার্টিন রয়েছে সেখানে প্রায় অর্ধ শতাধিক ঘরবাড়ি ডুবে গেছে এবং পাঁচটি ট্রলার, পাঁচটি যে মাছ ধরার ট্রলার সেটি বিধ্বস্ত হয়েছে বলে আমরা খবর পেয়েছি। আমরা সেখানকার স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন সেটি হচ্ছে এই মুহূর্তে কক্সবাজারের যে সেন্ট মার্টিন রয়েছে, সাগরের মাঝখানে অবস্থিত প্রবাল দ্বীপ, সেই প্রবাল দ্বীপে কিন্তু খাদ্য সংকট পড়ছে। সেখানকার যে লোকাল মানুষরা রয়েছে তারা কিন্তু খাদ্য সংকটে পড়েছে বলে আমরা জানতে পেরেছি। পাশাপাশি সেখানকার মানুষের আহাজারি আমরা দেখেছি। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, তাদের যে নিত্যপণ্য বাজার অর্থাৎ কাঁচা বাজার যেগুলো রয়েছে, দোকানপাট, সামান্য যে দোকানপাট খোলা ছিল, সেখানে কিন্তু খাদ্যপণ্য সবগুলো ফুরিয়ে গেছে বলে আমরা খবর পেয়েছি। তারা আমাদেরকে একটা মেসেজ দিয়েছেন, সেটি হচ্ছে কক্সবাজারের যে সেন্ট মার্টিন, সেখানকার মানুষ আমাদেরকে যেটি মেসেজ দিয়েছেন সেটি হচ্ছে এই মুহূর্তে কিন্তু কক্সবাজারের সেন্ট মার্টিনের মানুষ না খেয়ে মরতে হবে। একদিকে না খেয়ে মরতে হবে, আবার অন্যদিকে তাদের যে ঘর বাড়ি সেটা কিন্তু বিধ্বস্ত হয়ে গেছে। এরকম আহাজারি আমরা দেখতে পেয়েছি। সেখানকার মানুষের আহাজারি আমরা দেখেছি। তারা আমাদেরকে জানিয়েছেন দ্রুত সময়ে যদি উপজেলা অথবা জেলা প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো বোট অথবা নৌকা এবং কোস্টগার্ডের সহায়তায় যদি কোনো নৌকা খাদ্যপণ্য নিয়ে না যায়, তাহলে সেখানকার মানুষ এই মুহূর্তে না খেয়ে মরতে হবে, সেরকম আমরা খবর পেয়েছি। দর্শক, আপনাদেরকে জানাচ্ছিলাম কক্সবাজারের যে উপকূলের যে ঘূর্ণিঝড় আজকে 3 দিন ধরে যে তাণ্ডব চালিয়ে যাচ্ছে, সেটা শিকার হয়েছেন কুতুবদিয়া উপজেলার মানুষ এবং মহেশখালী উপজেলার মানুষ এবং সেন্ট মার্টিন উপজেলার মানুষ। সর্বোপরি মিলিয়ে কয়েক শতাধিক ঘরবাড়ি বিধ্বস্ত হয়ে গেছে এবং কয়েকশো মানুষ ঘরছাড়া হয়ে গেছে। গতকাল রাতে প্রচুর পরিমাণ তাণ্ডব চালিয়েছে যে ঘূর্ণিঝড় শক্তি, সেই ঘূর্ণিঝড় শক্তি কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে বলে আমরা আবহাওয়া অধিদপ্তর থেকে সেরকম খবর পেয়েছি। আবহাওয়া অধিদপ্তরের যে কক্সবাজারের আব্দুল হান্নান আবহাওয়াবিদ আমাদেরকে যেটি জানিয়েছেন, কক্সবাজারে গতকাল থেকে এ পর্যন্ত প্রায় 196 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে কক্সবাজারে। এবং পাশাপাশি কক্সবাজারে যে উঁচু পাহাড় রয়েছে, উঁচু পাহাড়, সেই উঁচু পাহাড়ে কিন্তু পাহাড় ধসের শঙ্কা রয়েছে। গতকাল কক্সবাজার জেলা প্রশাসক সালাউদ্দিন আমাদেরকে যেটি জানিয়েছেন যে ঝুঁকিপূর্ণ এলাকা, অর্থাৎ উপকূলের পাশাপাশি, উপকূল তো আছেই বটে, এবং পাশাপাশি যেগুলো উঁচু এলাকা অর্থাৎ পাহাড়ের উঁচু জায়গায় যারা বসবাস করছে তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আপনাদেরকে আরেকটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে কুতুবদিয়া উপজেলা প্রশাসনের একটি কথা, সেটা হচ্ছে গতকাল রাতে আমরা দেখেছি বেড়িবাঁধের পাশে অনেক মানুষ বসবাস করে, তাদেরকে কুতুবদিয়া উপজেলা প্রশাসনের ইউএনও কেতইফুল মার্মা এবং সহকারী কমিশনার ভূমি শাহাদাত হোসেন, পাশাপাশি কুতুবদিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরমান হোসেন, তা আমরা দেখেছি তাদের উপজেলা প্রশাসনের পুরো টিম নিয়ে এবং প্রত্যেকটি গ্রামে গ্রামে, অর্থাৎ যে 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 সকল এলাকা, যে যে সকল বাড়িঘর বেড়িবাঁধের পাশে আছে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আশ্রয় প্রকল্পে, আশ্রয়ের স্থানে নিয়ে যাওয়ার এরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি এবং ওইরকম ভিডিও আমরা দেখতে পেয়েছি। দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় বলে দিতে চাই, সেটি হচ্ছে মহেশখালী যে মাতার বাড়ি রয়েছে, মাতার বাড়ি মহেশখালী উপজেলার যে মাতারবাড়ি ইউনিয়ন বলতে গেলে দেশের অন্যতম একটি পর্যটন স্পটও বলা যায় এবং ডিপ সি পোর্ট বলা যায়, অর্থাৎ দেশের বৃহত্তর একটি স্বার্থ। সেখানে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ এবং ডিপ সি পোর্ট যেখানে রয়েছে, সেখানকার মতো এলাকায় গতকাল প্লাবিত হয়েছে মাতারবাড়িতে। অর্থাৎ ওইখানে কোনো বেড়িবাঁধ নেই। তারপর সাগরের সাথে লাগোয়া কক্সবাজার যে পানি উন্নয়ন বোর্ড রয়েছে, সেখানে তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, পানি উন্নয়ন বোর্ডের তেমন কোনো প্রকল্প নেই হাতে, সেই জন্য তারা কোনো কাজ করতে পারছে না কক্সবাজারের উপকূল এলাকাগুলো। দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে কক্সবাজারের উপকূলের যে বেড়িবাঁধ রয়েছে, 1991 সালের ঘূর্ণিঝড় যে সাইক্লোন হয়েছিল, 1991 সালের যে ঘূর্ণিঝড় সাইক্লোন, সেই সাইক্লোনের তাণ্ডবে প্রায় কক্সবাজারে 1,40,000 মতো মানুষ মারা গিয়েছিল। পাশাপাশি যে গরু ছাগল একসাথে লাশ, ওইরকম আমরা খবর শুনেছি এবং খবর প্রচার করেছি। 1991 সালের 29শে এপ্রিলের যে ভয়াবহ ঘটনা, সেই রকম ঘটনা আমরা শুনেছি এবং আমরা প্রচার করেছি। যেটি আমরা লক্ষ্য করেছি এখনো পর্যন্ত, অর্থাৎ স্বাধীনতার এত বছর পর এবং 1991 সালের পরে 33 বছর, 34 বছর পার হলেও এখনো কিন্তু কক্সবাজারের উপকূলের তেমন কোনো বেড়িবাঁধ এবং কোনো কাজ করে নাই বলতে গেলে পানি উন্নয়ন বোর্ড। যেটি পানি উন্নয়ন বোর্ড যেগুলো ইমার্জেন্সি ওয়ার্ক বলে যেগুলো লুটপাট চালিয়েছে, সেগুলো কিন্তু নামে মাত্র, কোনো কাজ নয়। সেটি বালি দিয়ে আমরা দেখেছি যে বালি দিয়ে বেড়িবাঁধ বেঁধে দিয়ে তারপর কন্ট্রাক্টরের সাথে তারা হাত মিলিয়ে এরকম দৃশ্য, তারা সাথে সাথে জোয়ারের পানি আসার সাথে সাথে সেগুলো ভেঙে গেছে, ওইরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। কুতুবদিয়া, মহেশখালী, সেন্ট মার্টিন এই তিনটি উপজেলার মধ্যে এই তিনটি দ্বীপের মানুষ কিন্তু শান্তি নেই। গত 33 বছর বলেন, 34 বছর বলেন, প্রায় স্বাধীনতার যে আজকে 54 বছর, এরপরেও কিন্তু এখানকার মানুষের কোনো স্বাধীনতা নেই বললে চলে। যেমন যদি অমাবস্যার জোয়ার হয় এবং সিজন ওয়ারির যে ঘূর্ণিঝড় এবং নিম্নচাপ বলেন, যেগুলো সৃষ্টি হয়, সেগুলো তো আছেই বটে, কিন্তু পাশাপাশি যে অমাবস্যার জোয়ারের পানিতেও তারা তাদের ঘরবাড়ি তলিয়ে যেতে হয়, সেরকম দৃশ্য আমরা দেখতে পাই। যে এখানকার স্থানীয় বাসিন্দারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে দ্রুত সময়ে যদি এই সামনে যে আরো বর্ষা, সেই বর্ষার মৌসুমে যদি এই এখানকার মানুষের আহাজারি যদি গুনতে না হয়, তাহলে অতি দ্রুত পানি উন্নয়ন বোর্ড বলেন এবং নৌবাহিনী বলেন, তাদের মধ্য দিয়ে বেড়িবাঁধ এবং স্থায়ী বেড়িবাঁধের কথা বলেছেন সেখানকার বাসিন্দারা। দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে কিছুদিন আগে যে 29শে এপ্রিল ছিল, ভয়াবহ 29শে এপ্রিল এলেই সেখানকার মানুষের আহাজারি, সেখানকার মানুষের দুঃখ দুর্দশা আমরা শুনতে পাই। 1991 সালে যেমন মানুষের আহাজারি আমরা শুনতে পেয়েছি, সেরকম দৃশ্য প্রতি 29শে এপ্রিল, অর্থাৎ প্রতি বছর 29শে এপ্রিল এলেই সেরকম দৃশ্য আমাদেরকে শুনতে হয়। তাদের একটাই দাবি, উপকূলে যে পানি উন্নয়ন বোর্ডের আওতাধীন যে স্টেক হোল্ডার অথবা পানি উন্নয়ন বোর্ডের আওতাধীন যে বেড়িবাঁধগুলো আছে, সেই বেড়িবাঁধগুলো 36 বছর পার বলেন 29শে এপ্রিলের এবং স্বাধীনতার 54 বছর পার হলেও এখনো পর্যন্ত তারা কোনো বেড়িবাঁধ পায়নি, কোনো স্থায়ী বেড়িবাঁধ পায়নি। তাই সরকারের কাছে তাদের অনুরোধ, অতি দ্রুত সময়ে এই বেড়িবাঁধগুলো যাতে রক্ষা করে এবং এই বেড়িবাঁধের কাছাকাছি যারা বসবাস করে, যারা বিভিন্ন জায়গা থেকে বিধ্বস্ত হয়ে এসেছে, তারা যাতে আবারও রক্ষা পায় এবং আবারও যাতে ভয়াবহ সে ঘূর্ণিঝড়ের 29শে এপ্রিলের কোনো দৃশ্য দেখতে না পায়, তারা সেরকম ব্যবস্থা করতে বলেছেন বর্তমান সরকারকে। এইরকম আমরা মেসেজ পেয়েছি সেখানকার বাসিন্দাদের। দর্শক, আমরা যেমনটি বলছিলাম যে কিছুক্ষণ আগেই যে জোয়ারের পানি এবং অমাবস্যার জোয়ারের পানি ছিল, সেটি কিন্তু এখন ভাটা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেরকম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, আপনারাও লক্ষ্য করছেন। এবং কক্সবাজারের যে উপকূল যে তিনটি উপজেলা রয়েছে, দ্বীপ, কুতুবদিয়া, মহেশখালী, সেন্ট মার্টিন, সেই তিনটি দ্বীপেই গতকাল ঘূর্ণিঝড় শক্তি কিন্তু তাণ্ডব লীলা চালিয়েছে। সেরকম দৃশ্যপট আমরা দেখেছি। বিশেষ করে সেন্ট মার্টিনের যে মানুষ, তাদের যে আহাজারি, তাদের যে দুঃখ দুর্দশা, তাদের যে কান্না, সেরকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি তারা একটা মেসেজ দিয়েছেন, সেটি হচ্ছে তাদের যে দুঃখ দুর্দশা এবং যে তাদের যে ঘরবাড়ি হারা হয়ে গেছে এবং পাশাপাশি যে আপনার সরকারের যে নিষেধাজ্ঞা 58 দিনের, সেই 58 দিনের নিষেধাজ্ঞার মধ্যেই কিন্তু তারা পড়েছে। পাশাপাশি তাদের যে পর্যটকদের যে ট্যুরিস্ট ব্যবসা ছিল, তারাও কিন্তু সবগুলো বন্ধ। সব কিছু মিলে এই মুহূর্তে কিন্তু খাদ্য সংকট তো বলেই এবং দুর্ভিক্ষের কবলে পড়ছে কক্সবাজারের যে সেন্ট মার্টিন দ্বীপের মানুষ। এবং পাশাপাশি সেন্ট মার্টিন দ্বীপের যে আহাজারি দুঃখ দুর্দশা, সেটি যদি আজকে এবং কালকের ভিতর যদি কোনো বোট এবং কোনো নৌকা যদি সেখানে খাদ্যপণ্য নিয়ে না যায়, তাহলে সেখানকার মানুষ না খেয়ে মরতে হবে, সেরকম আমরা মেসেজ পেয়েছি। এদিকে কক্সবাজার জেলা প্রশাসকের সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন কক্সবাজারের উপকূলে যারা বসবাস করছে এবং যারা বেড়িবাঁধের পাশাপাশি যারা বসবাস করছে, তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং গতকাল তারা যে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি, সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে তাদের যে শুকনো খাবার, অর্থাৎ যারা আশ্রয়ণ প্রকল্পে উঠে গেছে তাদের শুকনো খাবার নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং কক্সবাজার যে আবহাওয়াবিদ আব্দুল হান্নান আমাদেরকে যেটি জানিয়েছেন, এটি যে ঘূর্ণিঝড়, যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছিল, সেটি নিম্নচাপে পরিণত হয়ে এই তাণ্ডব লীলা চালাচ্ছে বলে আমরা জানতে পেরেছি। এই ছিল আমার কাছে কক্সবাজারের সর্বশেষ পরিস্থিতি। কক্সবাজার থেকে মোহাম্মদ মিজানুর রহমান, Bangladesh Pratidin.